বৃষ্টি চলবে টানা চার দিন, জেলায় জেলায় তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বাংলাদেশ ও মধ্যপ্রদেশে ঘূর্ণবাত রয়েছে, যার জেরেই বাংলায় নেমে এসেছে বৃষ্টির আভাস। টানা তাপপ্রবাহের পর দুদিন বৃষ্টি, ঝড়ো হওয়া এবং রাতের কালবৈশাখীর জেরে কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা লক্ষণীয় পতন হয়েছে। শনিবার পর্যন্ত রাজ্যের কোথাও তাপপ্রবাহের সতর্কতা নেই। বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তাপমাত্রা আরও প্রায় এক থেকে দুই ডিগ্রি কমতে পারে প্রায় সব জেলায়, এমনটাই বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে চলেছে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে চলেছে, আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে। শুক্রবার ফের বৃষ্টি বাড়বে। সেদিন ভারী বৃষ্টির পূর্বাভাস নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলাতে। বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ো হওয়া ষাট কিলোমিটার গতিবেগে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে এবং উত্তরবঙ্গের মালদা ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে হালকা ঝড়ো হাওয়া বইতে পারে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে এবং উত্তরবঙ্গে বৃষ্টির সঙ্গে হালকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ও মধ্যপ্রদেশে ঘূর্ণবাত রয়েছে। উড়িষ্যা থেকে রাজস্থান পর্যন্ত বিস্তৃত হয়েছে, যে অক্ষরেখা ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশের উপর দিয়ে গিয়েছে। এটা নিয়ে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। আবহাওয়া দপ্তর তরফে আগামী চব্বিশ ঘন্টায় সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। আজও মৎস্যজীবীদের বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্রের ভেতরে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত দমকা ঝড় হাওয়া বইবে। সমুদ্র উপকূলে জলোচ্ছ্বাস হবে। কলকাতায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার দশমিক ছয় ডিগ্রি কমে বাইশ দশমিক দুই ডিগ্রি হয়। কাল দিনের তাপমাত্রা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি কমে বত্রিশ দশমিক সাত ডিগ্রি হয়। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ পঁচানব্বই থেকে ছাপ্পান্ন শতাংশ। আজ দিনভর মেঘলা আকাশ। সকাল এগারোটা থেকে বাকি সারাদিন যে কোনো সময় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বইবে। গত চব্বিশ ঘন্টায় আলিপুরে তেরো দশমিক আট মিলিমিটার বৃষ্টি হয়েছে।